নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের আরো একটি নতুন ভিডিও নিয়ে আজ আমি চলে এসেছি সালকিয়া তরুণ সংস্হা ক্লাব সার্বজনীন শ্যামা পুজো অনুষ্ঠানে। তো দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে মণ্ডপ আছে। এই যে আমার ক্যামেরাম্যানকে আমি বলবো মণ্ডপটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন এই ক্লাবেরই থিম শিল্পী এবং অনেক কর্মকর্তারা। তাদের মুখ থেকে জেনে নেবো যে এবারে পুজো তাদের নতুন তাদের ভাবনা সম্পর্কে। নমস্কার দাদা, প্রথমেই আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম হচ্ছে সঞ্জয় চৌধুরী, আমি ক্লাবের মেম্বার। তো আমাদের এবারে থিম হচ্ছে প্রতীকী। প্রতীকী মানে হচ্ছে সিম্বল। তো আমাদের প্যান্ডেলে দুটো মাত্র কালার ইউজ করা হয়েছে, সাদা এবং লাল। সাদা লাল সে আর বিভিন্ন রকমের প্রতীক, মানে বিভিন্ন ধরনের সিম্বল হয়, বিভিন্ন জিনিস বোঝাতে যে সিম্বল ইউজ করা হয়, সেই সিম্বল গুলো সেই সিম্বল গুলো দিয়ে প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে।
আপনাদের প্রতিমা শিল্পীকে?
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে দীনেশ পাল।
দীনেশ পাল, ঠিক আছে। আচ্ছা দাদা, বলছি আপনাদের এই যে থিমটা আমি দেখতে পাচ্ছি যে মেটেরিয়াল গুলো ইউজ হয়েছে সেইগুলো সম্বন্ধে আমাদের কিছু বলুন। আর এই যে লাইটিং এর যে কনসেপ্টটা আছে, যেটা স্বস্তিক চিহ্ন দিয়ে যে লাইটিং এর কনসেপ্টটা আছে, এটা সম্বন্ধে আমাদের কিছু বলুন।
আমাদের মেটেরিয়াল হচ্ছে বাঁশ, কাপড়, এসব ইউজ এসব ইউজ করা হয়েছে। আর লাইটিং হচ্ছে বিভিন্ন প্রতীক, মানে স্বস্তিকটাও একটা প্রতীক, বিভিন্ন ধরনের প্রতীক, এক একটা জিনিস আছে, বিভিন্ন ধরনের প্রতীক ইউজ করা হয়েছে।
আপনাদের এটা কততম বর্ষ?
বাহাত্তরতম বর্ষ।
বাহাত্তরতম বর্ষ, মানে আর তিন বছর বাদেই প্ল্যাটিনাম জুবিলি আপনারা সেলিব্রেট করবেন। তার মানে এটা অনেক পুরনো পূজা আমি বলতে পারি হাওড়ার বুকে। আচ্ছা, তো আমি একটুখানি ক্লাবের আপনাদের ক্লাবের যে ইতিহাস, মানে বাহাত্তর বছর তো লম্বা সময়, তো বাহাত্তর বছরে যে পুজোর ইতিহাস এইটা সম্বন্ধে যদি আমাদের দর্শকদের একটু জানান।
হ্যাঁ, ওটা বলতে পারবে যে আমাদের প্রবীণ যে আছে,
আমাদের সিনিয়র আছে।
আচ্ছা
সেক্রেটারি আছে।
আর আমাদের আমাদের এই ঠিক মায়ের পিছনে বিশাল পুরোনো মন্দির আছে, মানে দেড়শো বছরেরও পুরোনো অনেক মন্দির, শিব মন্দির আছে, বিশাল জাগ্রত মন্দির।
আচ্ছা আচ্ছা,
পারলে আমি।
হ্যাঁ নিশ্চয়ই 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 আমরা দেখতে। তো আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন পুজো কমিটির সভাপতি, আহ পুজো কমিটির সভাপতি। ওনার মুখ থেকে জেনে নেবো যে ওনাদের যে বাহাত্তর বছর ধরে যে হাওড়ার বুকে একটি প্রাচীনতম পুজো ওনারা করে আসছেন, সেটা একটু ইতিহাস সম্পর্কে।
বাহাত্তর বছর ধরে আমরা মানে আগে এরকম ছিল না, আগে এরকম এতটা এই করেনি এরা।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো এদের দায়িত্ব নিয়ে এত সুন্দর, মানে আগে খুব বড় বড় প্যান্ডেল হতো, বড় বড় পুজো হতো। এখন এরা থিমে সব পুজো এতদিন ধরে পুজো করে আর দশ বছর ধরে একই রকম ভাবে এরা অনেক অনেক কষ্ট করে চেষ্টা করে মানে পুজোটা করে এরা করে করতে চলেছে। এত মানে এত সুন্দরভাবে, এত সারা রাত্রি জেগে, সারা রাত্রি অনেক পরিশ্রম দিয়ে এত সুন্দর থিম ওরা নিজেরা চিন্তা ভাবনা করে নিজেরা নিজেরাই এটা আরম্ভ করে করেছে। খুব হ্যাঁ হ্যাঁ, পেছনে আবার আমাদের দেড়শো বছরের পূর্ণ একটা শিব মন্দির আছে, খুব জাগ্রত রাজরাজেশ্বরের মন্দির।
হ্যাঁ, আচ্ছা,
মা মাও যেরকম জাগ্রত, বাবাও খুব জাগ্রত মন্দির। এখানে সাপ টাপ ঘুরে বেড়ায়, কাউকে কোনোদিন কামড়ায়নি আজ এতদিন। এত মানে রাজরাজেশ্বর মন্দির এ নিয়ে খুব এ নিয়ে খুব মানে খুব জাগ্রত মন্দির। একবার যদি দেখেন খুব ভালো হয়।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা যাবো, নিশ্চয়ই আমরা যাবো।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, বলছি আমাদের আপনাদের আর তিন বছর বাদে প্ল্যাটিনাম জুবিলি আপনারা সেলিব্রেট করবেন, তো আমাদের অনেক দর্শক আছে যারা হয়তো দূর দূরান্ত থেকে আপনাদের মণ্ডপ পরিদর্শন করতে আসবে, তো তারা কিরম ভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, তাদের ডিরেকশন দিয়ে দেবো যে যেরকম ভাবে যেখান থেকেই আসুক। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো চৌরাস্তা মেন লোকেশন, সালকিয়া চৌরাস্তা, পারিজাত সিনেমা, রাজগড়িয়া গার্লস হাই স্কুল, এইটি হচ্ছে আমাদের মেন, মানে সালকিয়ার বুকের নাম করা নাম করা অনেক দিনের পুরোনো স্কুল।
সালকিয়া পুরোনো স্কুল
বললেই যে কোনো যে কোনো যে কোনো হাওড়া থেকে মানে বাস, রিক্সা, টোটো টোটো সবেতেই অনেক কিছু তো করে যে কোনো মতে আমাদের এখানে রাজগুড়ি স্কুল বললেই চলে আসবে, পারিজাত সিনেমার পাশ দিয়ে সামনেই।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, আপনারা যে শ্যামা পুজো সম্মানে রেজিস্ট্রেশন করেছেন পুজো ক্লিক্স প্রযোজিত শ্যামা সম্মানে, এটা নিয়ে আপনারা কতটা আশাবাদী?
এইটা
ভীষণ আশাবাদী।
আচ্ছা,
আহ, আমরা এই এই প্রথম কম্পিটিশন নাম দিলাম। এর আগে আমরা অনেক থিম পুজো করেছি, কিন্তু সেইখানে আমরা কোনো এতে কম্পিটিশনে নাম দিইনি। এবারে একটা ভীষণ আগ্রহ ছিল প্রতিটা কম্পিটিশনে নাম দেবো, কিন্তু অর্ধেক কম- এই, এ, যারা এ, তারা তারা অর্গানাইজ করে, তারা আমাদের সালকি হাওড়াতে ঢুকতেই চাইছে না, মানে গঙ্গা বেরোতেই চাইছে না। এটা ভীষণ আমরা আশাহত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সেটি হচ্ছে একটা মেন ব্যাপার।
এই চাইবো চাইবো ভবিষ্যতে আরো স- আহ, সবাই যারা অর্গানাইজ করে তারা সবাই আসুক। হাওড়াতেও বিশাল বড় পুজো, মানে কালী পুজো হয়, সবাই আসুক, যাতে আহ, সব পুজো কমিটিগুলোকে ভিজিট করুক, এটাই আমি চাই।
হ্যাঁ
সালকিয়াতে কিন্তু অনেক বড় বড় পুজো কমিটি আছে এবং অনেক বড় বড় দুর্গাপুজো এবং কালী পুজো দুটোই হয়।
আছে, হ্যাঁ
তো আমাদের দর্শকদের কাছে অনুরোধ, আপনারা যদি হাওড়ায় আসেন তো অবশ্যই সালকিয়া আহ, সালকিয়া তরুণ সংস্থা সংঘতে আপনারা ঘুরে যাবেন অবশ্যই।
তো তো হ্যাঁ।
এবং আপনাদের জন্য আর একটা সারপ্রাইজ আছে যে আমাদের জাজেসরা জানিয়েছেন যে পুজো ক্লিক্স প্রেজেন্ট শ্যামা সম্মান স্বল্প ব্যয় সেরা থিমের পুজো চলে গেছে আপনাদের কাছে।
আরে আরে বাবা,
তো
Teachers for Tarun Sanstha Club. Teachers for Tarun Sanstha Club. Teachers for Tarun Sanstha Club.
প্রাইজটি তুলে দেবো ক্লাব কর্তৃপক্ষ এবং মেম্বারদের হাতে। তো একবার আপনারা জোরে আপনাদের ক্লাবের জন্য একটা চেয়ার হয়ে যাক।
Hip hip hooray! Hip hip hooray!
Club.
Hip hip hooray!
Teachers for Puja Click.
Yes, Puja click বল, আর তিনবার বল।
Teachers for Puja Clicks, teachers for Puja Clicks, teachers for Puja Clicks, teachers for Tarun Sanstha club.
তিন hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
আচ্ছা, আমি বুঝতেই পারছি আপনারা এখন খুবই এক্সাইটেড। তো আমার এই আপনাদের এই প্রাইজটি পেয়ে কেমন লাগছে আমাদের বলুন।
দারুণ দারুণ, এত সুন্দর লাগছে, মানে চিন্তা। সেক্রেটারি বলো কিছু, মানে এত সুন্দর।
আমরা এই পুরস্কারটা পেয়ে খুবই আপ্লুত। আমরা চাই যে আগামী দিনে আরো অন্যান্য পূজা কমিটি আসুক, আরো আরো যারা অর্গানাইজ করে, এই প্রাইজ ডিস্ট্রিবিউশন করে, তারাও আসুক, এসে আমাদের যে উপস্থাপনা সেটা সারা বাংলার মানুষের কাছে তুলে ধরুক।
আপনাদের আরো আরো ভালো।
আমরা আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই এবং সমস্ত পূজা কমিটিকেও আমরা দীপাবলির শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে আমরা এর থেকে ইন্সপায়ার হয়ে আরো ভালোভাবে পুজো করব। আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে ধন্যবাদ।
আপনারা এই এত সময় নষ্ট করে আমাদের সঙ্গে আমাদের কাছে এসেছেন, এটা আমার বিরাট আমাদের খুব ভালো।
না না, মায়ের দর্শন পাওয়াটাই আমাদের কাছে আসল।
হ্যাঁ, এটা এটা মা না বাবা, বাবা মায়ের দুটোই তুমি দেখো
হ্যাঁ, দুটোই। তো এই বলে আমাদের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আমাদের পুজো ক্লিক্সের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন।
অবশ্যই করো।
এবং অনেক অনেক ধন্যবাদ,
অবশ্যই
Please subscribe Puja Clicks.
অনেক অনেক ধন্যবাদ সবাই,
সবাই, হ্যাঁ সবাই, সবাই,
সবাইকে অনুরোধ করব এই চ্যানেলটিকে পূজা ক্লিক্সে সবাই সাবস্ক্রাইব করে দিতে এবং আমাদের যে ভিডিওটি হলো লাইভ, এটাকে সবাই শেয়ার করে দিতে যে যা ফেসবুক প্রোফাইল থেকে।
হ্যাঁ।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ দাদা তোমাদের সবাইকে।